সন্তান মানুষকে দেওয়া না দেওয়ার একমাত্র ক্ষমতা আল্লাহ আল্লাহ যদি চান তারকার সন্তান হবে আল্লাহ যদি চান সন্তান হবে না তো হবে না সন্তান হওয়া না হওয়া এই চাওয়াটা কার আল্লাহ আল্লাহ বকরবুল আলমিন বলেন লিলাম আসমান জমিনের রাজত্ব আল্লাহর তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন او یزوجهم ذکرا و اناسا تینি কাওকে ছেলে মেয়ে উভয়টা দান করেন কারো দেখবেন শুধু মেয়ে হয় কারো শুধু ছেলে হয় কারো ছেলে মেয়ে উভয়টা হয় ওয়াহাজআলু মাইয়্যাশাউ আকীহিমা কাওকে চাইলে তিনি বন্ধা রাখেন ওই নারীকে সন্তান দিবেন না এটাও কার ইচ্ছা বলেন

ইমরানের স্ত্রী যখন বললেন ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে বললেন আল্লাহ আমার পেটে যে সন্তান এই সন্তানটাকে মহার্বর দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে এই সন্তানটাকে একমাত্র আপনার জন্য আমি অর্পণ করে দিলাম দুনিয়া বি কোনো কাজে এই সন্তানকে আমি লাগাব না একে শুধু আপনার জন্য আমি অর্পণ করে দিলাম সন্তান এখনো কোথায় যার পেটে সন্তান তার নাম হান্না বলেন কি নাম এই হান্না ঈসা আলাই সালাতামের নানির নাম নাম হান্না তো হান্নার بیٹے সন্তান তিনি আল্লাহরে বললেন আল্লাহ আমি এটাকে আপনার জন্য অর্পণ করলাম ফতাকব্বাল মিন্নি আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন আমার পক্ষ থেকে এই সন্তানটাকে আপনি কবুল করে নেন ইননাকা আনতাসমিউল আলীম আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞান তো পেটের মধ্যে এই সন্তান রেখে তিনি এই মানব করলেন মারিয়াম তার আম্মা হলেন হান্না মানে ইসা নবীর নানির নাম হান্না ঈসা নবীর আম্মার নাম মারিয়াম আর মারিয়ামের আম্মার নাম হান্না তাহলে ঈসা নবীর নানির নাম কি হইল হান্না হান্না তার পেটের সন্তানের ব্যাপারে আল্লাহকে বললেন আমি তাকে সমস্ত বিষয় থেকে মুক্ত করে আপনার জন্য অর্পণ করলাম সন্তান যখন প্রসব করলেন ইন্নিহা উনসা সন্তান যখন প্রসব করলেন তখন তিনি বললেন আল্লাহ আমি তো একটা মেয়ে জন্ম দিলাম কি জন্ম দিলাম মেয়ে আল্লাহ তো ভালো করেই জানেন তার সন্তান কি মেয়ে হয়েছে না ছেলে হয়েছে এটা কে জানেন ওয়ালাইসা জাকারুকাল উন্ সা আল্লাহ বলেন মেয়ে হয়েছে তো সমস্যা কি অনেক পুরুষ আছে যারা মেয়ের মতো না তার মানে অনেক পুরুষের চাইতে অনেক নারীকে আমি আল্লাহ আরো বহুগুণ দামি দাবি বানিয়েছি তো হান্না যিনি মেয়ে প্রসব করলেন তিনি বললেন ইন্নি সম্মাই তুহা মারিয়াম আমি তার নাম রাখলাম মারিয়াম ও ইন্নি উরিজুহা বিকা ওজনিয়া তাহা আমি নশাই তিম আমি আমার এই সন্তান মারিয়ামকে আর তার যে বংশধর তার যেই সন্তান দুনিয়াতে আসবে বুঝবেন যে আমার এই সন্তান মারিয়াম এবং তার সন্তান যে দুনিয়াতে আসবে আমি তাদের উভয়ের জন্য আপনার কাছে এই দোয়া করলাম আল্লাহ এমনি ওয়াইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মারিয়াম এবং মারিয়ামের সন্তান মারিয়ামের বংশধর উভয়কে আপনার কাছে আমি অর্পণ করে দিলাম কার থেকে মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত যে শয়তান এই শয়তানের কাছ থেকে আমি পানাচে আপনার কাছে অর্পণ করে দিলাম এই আয়াত দ্বারা বোঝা যায় আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা তো হান্না এই দোয়া করার পর আল্লাহ বলেন আল্লাহ মারিয়ামের মায়ের এই দোয়াটাকে উত্তম ভাবে কবুল করে নিলেন হাসানা ভালোভাবে প্রতিপালন করলেন আল্লাহ কাকে মারিয়ামকে তাহলে আসেন ইমরানের স্ত্রীর নাম হান্না হান্নার কনার নাম মারিয়াম বলেন ইমরানের স্ত্রীর নাম হান্না হান্নার কন্যার নাম মারিয়াম তো আল্লাহ বললেন মারিয়ামের মায়ের দোয়াটা উত্তম ভাবে কবুল করলেন এবং মারিয়ামকে আল্লাহ উত্তম ভাবে লালন পালনের ব্যবস্থা করলেন